এর আগেও আমি বহুবার কিন্তু এখান দিয়ে গেছি আর মনে মনে ভেবেছি কবে যে বড়মার কাছে তাই দেখা হয়ে গেছিল অনেক ভালোবাসার মানুষ মানুষের সাথে এক বছর কাটানোর পর এই দিনে হয়তো পুজোটা দিলে সত্যি খুব ভালো। ইম্পর্টেন্ট দিনটাকে আরও সুন্দর করে তোলার জন্য বড়মাকে দিকে সম্পর্কটা যেখানে গিয়েই ঠেকুক না কেন, আমি চাই সেই মানুষটাও যাতে অনেক ভালো থাকে।
আর তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আমার একটা নতুন ভিডিওর সঙ্গে। চলো টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। তো এখন যাচ্ছি পুজো দেওয়ার জন্য, দেখো শাড়িও পরে নিয়েছি। তো চলো ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে, তার আগে স্টেশনে যাওয়া যাক।
বেশ অনেকক্ষণই কিন্তু আমরা ট্রেনের জন্য অপেক্ষা করার পর আমাদের ট্রেন চলে এসেছিল নৈহাটি যাওয়ার উদ্দেশ্যে। এর আগেও আমি বহুবার কিন্তু এখান দিয়ে গেছি আর মনে মনে ভেবেছি কবে যে বড়মার কাছে যেতে পারবো জানি না, তবে আজ সেই আশাটা পূরণ হয়েছে।
এ
আর রাস্তায় দেখা হয়ে গেছিলো অনেক ভালোবাসার মানুষের সাথে, তবে সবার ক্লিপ কিন্তু এরমভাবে তোলা হয়নি, তাই দু একজনের ক্লিপ আমি তোলার চেষ্টা করেছি। আর এখানে দেখো আমরা সবাই কিন্তু চলে এসেছি এখন পুজো দেওয়ার জন্য। প্রথমে কিন্তু এখান থেকে ডালা কিনে নিয়েছি, এরপর বড়মা লেখা তিলকটা কপালে দিয়ে এবার লাইনে দাঁড়ানোর পালা। সত্যি বলতে বেশ অনেকক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছিল, হ্যাঁ তা বলে খুব বেশি নয়, কিন্তু যতটা ভিড় হয়েছিল আমি ভেবেছিলাম যে বাড়ি ফিরতে ফিরতে বুঝি অনেকটাই লেট হবে, কিন্তু সেই তুলনায় কিন্তু আমরা অনেকটাই আগে আগে পুজোটা দিতে পেরেছি। আর সেদিন এখানে পুজো দিতে গিয়ে রোদটা সেরকম ছিল না, তবে আমার দাদা দেখো আমাকে সবসময় ছাতার তলাতেই রাখছে, বলছে না বোন আমার কালো হয়ে যাবে। আর এদিকে দিদিও কিন্তু আমার প্রচুর ইয়ে করেছে, প্রচুর গার্ড দিয়ে গার্ড দিয়ে রেখেছে, সঙ্গে আমার ক্যামেরাটা পুরোটাই দিদি করে দিয়েছে। যদিও আকাশ সেদিন মেঘলা ছিল, খুব কষ্ট দেয়নি বড়মা আমাকে। সত্যি বলতে খুব সুন্দরভাবে পুজো দিতে পেরেছি বড়মার কাছে। আমি ভাবতে পারিনি এত তাড়াতাড়ি এত সুন্দরভাবে পুজোটা আমি দিতে পারবো। এবার হয়তো তোমরা জানতে চাইবে হঠাৎ করে এতদিন বাদে কেন পুজো দিতে গেলাম। বেশ অনেকদিন ধরে কিন্তু ইচ্ছেটা আমার ছিল, কিন্তু যাওয়ার হয়ে উঠছিল না। আর ভাবলাম একটা মানুষের সাথে এক বছর কাটানোর পর এই দিনে হয়তো পুজোটা দিলে সত্যি খুব ভালো হবে। আর আমি চাই যাই হোক না কেন, সম্পর্ক যাই থাকুক, দুটো মানুষ যেন সবসময় আমরা ভালো থাকতে পারি। আলাদা থাকি আর একসাথে থাকি, দুটো মানুষের ভালো থাকাটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। সেই জন্যই ভাবলাম এই ইম্পর্টেন্ট দিনটাকে আরও সুন্দর করে তোলার জন্য বড় মাকে দিয়েই আজকের দিনটা আমি শুরু করি। আমার এতগুলো কথা শোনার পর হয়তো অনেকে অনেক রকম মন্তব্য করবে, তবে আমি একটা কথাই বলতে চাই যে অনেক মানুষের সাথে আমার অনেক সম্পর্ক আজ বিচ্ছেদ হয়ে গেছে, তবে প্রত্যেকটা মানুষ আজ ভালো আছে, আমিও অনেক ভালো আছি। সেই রকমই আজকের সম্পর্কটা যেখানে গিয়েই ঠেকুক না কেন, আমি চাই সেই মানুষটাও যাতে অনেক ভালো থাকে। আর সত্যি বলতে ঠাকুরের কাছে গিয়ে আমি একটা কথাই মনে করি, ঠাকুরের কাছে গিয়ে আলাদাভাবে নিজের কিছু বলার দরকার নেই। ভগবানের সামনে গিয়ে দাঁড়ালেই ভগবান বুঝতে পারে তোমার কি দরকার, তোমার কি প্রয়োজন, তুমি কোথায় আছো, তোমার কিভাবে কষ্ট হচ্ছে, কোন জায়গায় তোমার ভালো লাগছে, আর তোমার জন্য সেটাই হবে যেটা কিন্তু তোমার জন্য সঠিক। তাই ভগবানের প্রতি বিশ্বাস রেখে আমি আমার জীবনটাকে এইভাবে এগিয়ে নিয়ে চলছি। আর সব থেকে বড় কথা হচ্ছে বড়মার আশীর্বাদ তো সবসময় আমার মাথার উপর রয়েছে, সঙ্গে তোমাদের ভালোবাসা আশীর্বাদ কিন্তু আমার সঙ্গে সবসময় রয়েছে, যার জন্য কিন্তু আমি এত মনে জোর পাই, এত কিছু ভাবে আমি এগিয়ে যেতে পারছি। আর দু হাজার সতেরো আঠেরো দিশানি কিন্তু কখনোই ভাবতে পারেনি যে সে একদিন এই জায়গায় এসে দাঁড়াবে।
ছি।
তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য কিন্তু সে অনেক দূর এসে পৌঁছেছে।
তো
thanks আ লট তোমাদের সবাইকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য আর সাথে আমাকে এত মনোবল দেওয়ার জন্য। বহুবার তোমাদের দিশানি মনের দিক থেকে অনেকবার ভেঙে চুরে গিয়েও আবার নিজেকে গড়ে তুলেছে শুধুমাত্র তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়। এরপরেও হয়তো দিশানি অনেকবার ভাঙতেও পারে, আবার নাও ভাঙতে পারে, তবে আমি জানি তোমাদের ভালোবাসা আমাকে কখনো ভাঙতে দেবে না।
তো অ্যাট লাস্ট পুজো দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো। তো ভীষণ ভালো লাগলো পুজো দিয়ে। তো ট্রেনের জন্য এখন অপেক্ষা করছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হবে।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আর কমেন্টে কিন্তু অবশ্যই সবাই একবার হলেও লিখে যেও জয় বড়মা।